তুমি এসেছিলে তাই। বসন্তের বেলা শেষে রঙিন গালিচা মাড়িয়ে এলো তপ্ত রবির গ্রীষ্ম। বৈশাখ মাস, বাংলা নববর্ষ, ঋতুরঙ্গের সুবাসিত প্রথম আলো 25শে বৈশাখ। রবি ঠাকুর, তুমি এসেছিলে তাই 25শে বৈশাখ আমাদের মননে, 25শে বৈশাখ আমাদের জীবনে, 25শে বৈশাখ আমাদের স্মরণে। ঋতুরঙ্গের মতোই তোমার সৃষ্টির ধারা নিয়ে নানা রূপে, নানা রঙে, নানা নামে তুমি এসেছিলে। একই রঙ্গে এত রূপ নিয়ে, কখনো শ্রীমতী কনিষ্ঠা, কখনো বা শ্রীমতী মধ্যমা, কখনো অকপট চন্দ্রভাস্কর, কখনো ভানুসিংহ ঠাকুর, বিদ্যাবিনোদ, দিকশূন্য ভট্টাচার্য, নবকিশোর শর্মা। নবরত্নের রূপক হয়ে তুমি ষষ্ঠীচরণ দেবশর্মা। তুমি এসেছিলে অন্য এক রূপে, আন্নাকালী পাকড়াশি। তোমার ভাণ্ডার পূর্ণ আজ রাশি রাশি মুক্তমালার সৃষ্টিতে। বিশ্বকবি, তুমি নাচে, গানে, কবিতায় সাজালে জীবনের ঐক্যতান। সঞ্চয়িতা, গীতবিতান আর গীতাঞ্জলি নিয়ে এলো বিশ্বসেরা কবির সম্মান। তুমি এসেছিলে তাই তোমার সৃষ্টি বাঙালির কৃষ্টি, তোমারই হাত ধরে জায়গা করে নিল বাংলার ঘরে ঘরে, বাঙালির হৃদয় বাসরে। নানা রূপে, নানা রঙে সৃষ্টিধারা তোমার অনন্য। তুমি এসেছিলে তাই হয়েছি আমরা ধন্য। প্রণাম নিও রবি ঠাকুর, প্রণাম তোমায় রবি ঠাকুর, প্রণাম।